আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা প্রতিনিয়তই আমাকে নক দেন গাড়ির জন্য, যে সেলের জন্য কোনো গাড়ি আছে কিনা, আপনারা জানেন আমাদের সেলের গাড়ি যেটাই রেডি করি আলহামদুলিল্লাহ বেশি দিন থাকে না, সেল হয়ে যায়। তো এইটা আমরা এনেছি সেল দেওয়ার জন্য। এটা সেলের গাড়ি, এটা হচ্ছে CamryVista একটা গাড়ি। এটাতে আমরা সামনে লুকটা দিয়েছি, মার্ক টুর একটা লুক দিয়েছি, মার্ক টুর হেডলাইট লাগিয়েছি, মার্ক টুর বাম্পার তৈরি করেছি, মানে মার্ক টুর এই একটা লুক দিয়েছি মোটামুটি। এটাতে আপনার হেডলাইটের প্রজেকশন দিয়েছি, ডিআরএল দিয়েছি, রেড কালার ডিআরএল আছে, একদম ইউনিক একটা ডিজাইন করেছি। এটার মডেল হচ্ছে নাইনটি টু এর, রেজিস্ট্রেশন হচ্ছে নাইনটি সেভেন এর। পেপারস আপনি আপডেট পাবেন, ট্যাক্স টোকেন আপডেট পাবেন আজকে থেকে মনে করেন এক বছর ফুল। আর ফিটনেস আপডেট আছে দুই হাজার সাতাশ সালের জানুয়ারি পর্যন্ত আপডেট আছে। এটার সিসি হচ্ছে আঠারোশো সিসি। এটার আয়কর হচ্ছে বছরে পঞ্চান্ন হাজার টাকা, সব মিলে আপনার খরচ হবে পঞ্চান্ন হাজার টাকা। এটা ফুল কমপ্লিট একটা গাড়ি। এটা গ্রে কালার, কাগজের সাথে মানে কাগজের সাথে কালার সব জায়গায় মিল মিল আছে। এটা স্মার্ট কার্ড মালিক, এটার পেপার থেকে শুরু করে সবকিছু আপডেট আছে। ইউনিক একটা লুক দেওয়ার চেষ্টা করেছে আলহামদুলিল্লাহ। যারা আর কি মার্ক টু, খালি মার্ক টুর জন্য নক দেন, খালি মার্ক টুর জন্য নক দেন, তাদের জন্য আর কি এই গাড়িটা নিয়ে আসা। মানে মার্ক টু না, কিন্তু মার্ক টুর আদলে এটাকে আমরা মডিফাই করেছি মোটামুটি স্যাম্পলের ভিতরে, বেশি কিছু না। যেহেতু এটা একটু লম্বা গাড়ি, মানে লং বডির গাড়ি CamryVista, এই কারণে এটার ভিতরে একটু মার্ক টু লুকটা যায়। শুধুমাত্র সামনেই আমরা এই লুকটা দিয়েছি আলহামদুলিল্লাহ। এটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাল্লাহ আপনি পাবেন না। ইঞ্জিনটা খুবই ফ্রেশ, আঠারো সিসির একটা ইঞ্জিন, টান দিলে মনে হয় যে বিমান চালাইতেছেন। এটা কিন্তু এলপিজি করা আছে, এলপিজি করা আছে, স্মার্ট কার্ড মালিক। ভিতরে সিট কাভার টিট কাভার যা আছে, ইন্টেরিয়রটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। সাউন্ড সিস্টেমটা মোটামুটি আছে, সাউন্ড সিস্টেম আমি তেমন কোনো আপডেট করি নাই, গাড়ির সাথে যেটা পাইছিলাম ওইটাই রাখছি, বেশি কিছু আপডেট করি নাই। পেপার টেপার যা আছে আপডেট পাবেন। চাকাগুলি একদমই ফ্রেশ, চাকা চারটাই ফ্রেশ, ইঞ্জিন সাসপেনশনে কোনো কাজ নেই, আপনি নিয়ে জাস্ট খালি চালাবেন। ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খোঁজেন, এটা কিন্তু একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ এবং গাড়িটা খুবই ফ্রেশ। এই সব কাজকর্ম একদম কমপ্লিট করা এবং হেডলাইটগুলি তো আপনি জানেন মডিফাই করা আছে। প্রজেকশন আলো নিয়ে কোনো প্যারার পড়বে না, বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি এটা নিয়ে যাইতে পারবেন। তো এটা যারা নিতে চান জরুরি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেন। এটার বিস্তারিত যদি আরো কোনো কিছু জানা থাকে আমরা বলে দিব। এটা প্রাইজের ব্যাপারটাও আপনারা যেটাই জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এটার প্রাইসটা বলে দেব বলে দেবো। এটা কিন্তু ইউনিক একটা কালার, হ্যাঁ গ্রে কালার ইউনিক, এটা একটু গ্রে করা হয়েছে, গ্রে এর ভিতরে সবচেয়ে সুন্দর কালার আর কি যেটা। তো আপনারা যারা আর কি একটু কম বাজেটের ভিতরে গাড়ি নিতে চান আলহামদুলিল্লাহ সবাই এটার জন্য যোগাযোগ করতে পারেন। পেপারস থেকে শুরু করে সবকিছু আপডেট পাবেন ইনশাল্লাহ। তো যাদের লাগবে জরুরি নক দিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম।